আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান আসতে পারেন delta health care hospital, Mirpur এগারো, শনি সোম বুধ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা, এবং সিরিয়ালের নাম্বারটি নিচে দেয়া থাকবে। আচ্ছা, আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল দ্বিতীয় পর্ব, নর্মাল ডেলিভারিতে হেল্পফুল এক্সারসাইজ। তো এক্সারসাইজগুলো আমরা আগে বলেছি যে কি কি আমরা করতে পারি। ব্রিদিং এক্সারসাইজ, কিছু stretching, walking, stair up and down মানে সিঁড়িতে একটু ওঠানামা, এবং কিছু স্ট্রেনাস এক্সারসাইজ। হ্যাঁ, তাহলে এই এক্সারসাইজগুলো কি সেগুলো আমরা বলি। প্রথমটা হলো বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজে আপনি এক জায়গায় বসে আপনার পাগুলো একটু সুন্দর করে রেখে পাটা, দুটা পা হাত দিয়ে ধরে পাগুলো একটু দুলাবেন, এটা হলো আপনার বাটারফ্লাই এক্সারসাইজ। আচ্ছা, দুই নাম্বার এক্সারসাইজ হলো গিয়ে আপনার চাকা ঘোরানো, যে চাকতি ঘোরানো, যখন জাতা ঘোরানোর যে এক্সারসাইজটা, সেটা জাতা ঘোরানোর এই এক্সারসাইজের ফলে আপনার কোমরের যে মাংসপেশিগুলো সেগুলো আরও রিল্যাক্স হবে, এগুলোর ইলাস্টিসিটি আরও বাড়বে। তিন নাম্বার এক্সারসাইজ স্কোয়াটিং এক্সারসাইজ। এটিতে আপনি কি করবেন, আপনি একটি চেয়ারের সাহায্য নিয়ে ধরে আপনি একবার বসবেন আবার দাঁড়াবেন, একবার বসবেন আবার দাঁড়াবেন। চার নাম্বার এক্সারসাইজ, আপনি সেই চেয়ারটি ধরেই আপনার সাইডে একটি পা তুলবেন, সেটি আবার নিচে রেখে আবার অপোজিট সাইডের পাটি তুলবেন, এটাকে বলা হচ্ছে সাইড লেগ লিফট। আরও একটি এক্সারসাইজ আছে, সেটি হলো ডাক ওয়াকিং, মানে হাঁস যেভাবে হাঁটে সেভাবে আপনি নিচে বসে পায়ে ধরে, অথবা আপনার যদি অসুবিধা হয় নিচে ফ্লোরে হাত রেখে আস্তে আস্তে সামনে এগিয়ে যাবেন, আবার বসে বসে আস্তে আস্তে পিছনে এগিয়ে আসবেন। এটি হলো ডাক ওয়াকিং। এই এক্সারসাইজগুলো আপনাকে হেল্প করবে। এগুলো আপনি কতক্ষণ করবেন? দেখা যাচ্ছে যে আপনি সকালে দশ মিনিট এবং বিকালে দশ মিনিট করার চেষ্টা করবেন, এবং অবশ্যই খাওয়ার এক ঘন্টা পরে অথবা খালি পেটে, খাওয়ার জাস্ট পরপর আপনি এক্সারসাইজগুলো করবেন না। এবং এই এক্সারসাইজ করার সময় আপনি ঢিলা ঢালা পোশাক পরবেন, আপনার রুমের এনভায়রনমেন্টটা যাতে কমফোর্টেবল হয়, যাতে টেম্পারেচারটা মোটামুটি ভালো থাকে এবং আপনার যেন মাইন্ডটা রিল্যাক্স থাকে। এবং মাইন্ড রিল্যাক্স করার জন্য এর আগে আপনি একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিতে পারেন, যেটা আপনার এই এক্সারসাইজগুলোতে আপনাকে হেল্প করবে, আপনার মাইন্ডটাকে ফ্রেশ করবে। এবং এর সাথে সাথে কিন্তু আপনাকে অবশ্যই ফ্রেশ নিউট্রিশিয়াস ফ্রুট খেতে হবে এবং আপনাকে ভালো হেলদি খাবারও খেতে হবে, যাতে আপনার নর্মাল ডেলিভারিতে হেল্প হয় এবং আপনার স্বাস্থ্য ভালো থাকে। আশা করি এইগুলো আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ।